যা হয়েছে তা ভালোই হয়েছে।
সে তো বলবেই, হাতের সামনে সবকিছু পেয়ে যাচ্ছ তো। আমার কাজ বেড়েছে আর তোমার খুব ভালো হয়েছে।
যা হচ্ছে তাও ভালোই হচ্ছে।
তা তো বলবেই, খাটতে খাটতে আমার হাড় মাস শেষ হয়ে গেল। তোমার তো ভালোই লাগবে, বদমাশ লোক কোথাকার।
যা হবে তাও ভালোই হবে।
কি কি বললে তুমি? কাজের লোক রাখতে পারে না, আবার বড় বড় কথা না? কালকে যদি কাজের লোক না রাখো, নিজে রান্না করে পরে খাবা।
তোমার কি হারিয়েছে যে তুমি কাঁদছো?
দেখছো কি করে রাখছো? তোমার সাথে বিয়ে হওয়ার পর আমার সব গেছে। তোমার সাথে বিয়ে হওয়ার পর আমার সুখ শান্তি শখ আহ্লাদ সব গেছে। তোমার মতো পাষণ্ড লোক আমি জীবনে দেখি নাই।
তুমি কি নিয়ে এসেছিলে যে তুমি হারিয়েছো?
তোমার গলার চেনটা, ঘরের ফার্নিচার, সোফা সবকিছু দিয়েছে আমার বাবা। বাবা, আমার বাবা যদি এই খাটটা না দিত তাহলে মাটিতে শুইতে লাগতো আমার। বড় বড় লেকচার মারো না। অনেক আশা, বুক ভরা ভালোবাসা নিয়ে এসেছিলাম তোমার সাথে সংসার করব। এখন ভাবছি আমার বাবা খুব ভুল করেছে তোমার সাথে বিয়ে দিয়ে।
তুমি কি সৃষ্টি করেছো যা নষ্ট হয়ে গেছে?
এই কথা বলতে পারলে তুমি? বিয়ের আগে তো স্বর্ণ ছাড়া ছিলে, কোথায় কোথায় ঘুরে বেড়াতে। আমি আসছি বলেই সংসারটা পরিপূর্ণ করে ভরে উঠেছে, সব গুছিয়ে রেখেছি।
তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো।
ব্যাস ব্যাস, আর ঢেস দিয়ে কথা বলতে হবে না। জানি জানি, গয়নাগুলো তোমার মায়ের ছিল, আমি তো আর চাইনি, উনি নিজের থেকে আমাকে দিয়েছে। এইটাতে তুমি কথা শোনাচ্ছ?
তুমি যা নিয়েছো এখান থেকেই নিয়েছো।
কি বললে? কি বললে? তোমার থেকে নিয়েছি? কয় টাকা বেতন পাও, ঠিক মতো তো সংসারটাই চালাতে পারো না। তোমার থেকে নিয়েছি না? বড় বড় কথা বলা আছে না? বদমাশ লোক কোথাকার।
যা দিয়েছো এখানেই দিয়েছো।
যাক, এই কথাটা তুমি ঠিক বলেছো। যাক, তাহলে স্বীকার করলে এই সংসারে আমি সব দিয়েছি।
তোমার আজ যা আছে কাল তা অন্য কারো ছিল।
তার জানি না, আমি তো চোখ বুঝলেই হলো। আরেকটা বিয়ে করবে, আমার সব জিনিস ওই বউকে দিয়ে দিবে। পুরুষ মানুষ না, কত আর ভালো হবে।
পরশু সেটা অন্য কারো হয়ে যাবে।
মা গো মা, দেখো কেমন পাষণ্ড হাতে আমাকে তুলে দিয়েছো।
আমার যে ছেলে মেয়ের কি হবে তা ভগবান জানে।
পরিবর্তনশীলই সংসারের নিয়ম।
এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। বিয়ের আগে কত মন ভুলানো গল্প, আর এখন সব উল্টা দেখছি। পরিবর্তনই বটে।